আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, বেশি দেরি হবে না, সবাই ফুল ভিডিওটা দেখবেন, তারপরে হয়তো কমেন্ট করবেন। হ্যাঁ, যাই হোক, আজকে কিন্তু আমি রুই মাছের মাথার লেজ দিয়ে পটল রান্না করব। বিশেষ করে পটল রান্না কিন্তু আপনার রুই মাছের মাথা দিয়ে তারপরে লেজ দিয়ে রান্নার থেকে ইলিশ মাছ দিয়ে বেশি মজা লাগে। ঢাকা শহরে কিন্তু পটল যে হাইব্রিডের পটল থাকে, এই জন্য আমরা ঝোল খেতে সাহস পাই না, কিন্তু দেশি কিছু পটল আনছে, তো এই জন্য সাহস পেলাম। এত মজা দেশি পটলগুলা। আসলে হাইব্রিড খাবার খাইতে খাইতে মানে যে আমরা মাঝে মধ্যে ভুলেই যাই কোনটা ভালো কোনটা মন্দ। হ্যাঁ, বিশেষ করে যে লাউ, বাজারে যে লাউ পাওয়া যায় অনেকেই হয়তো চিনতে পারে না, হাইব্রিডের লাউ, পটল, ভেন্ডি, মানে যে এগুলা খেতে খেতে এগুলার সবজির প্রতি থেকে মানে যে অরুচি চলে আসছে। আর বাজার যদি চিনে বুঝে তারপরে আনা যায় তাহলে কিন্তু এরকম হয় না। তাই সত্যি কথা বলতে কি, আমি এখানে পেঁয়াজ একটু বেশি করে নিছি, মাছটা আমি ভুনা করার জন্য আসছি, আমি কিন্তু পটল দিয়ে রান্না করার জন্য আসিনি। তাই মরিচ কাটতে গিয়ে দেখি যে পটলগুলো এরকম ফ্রেশ, একদম দেশি পটল। তাই পরে ভাবলাম যে হ্যাঁ, দুই থেকে তিনটা পটল দিব, বেশি দিব না। তো অনেক মজা হয়েছে, একটু পটলের পাতলা পাতলা ঝোল হয়েছে। আমি কিন্তু এখানে অল্প মশলা দিয়ে করব, যেহেতু ওই যে পাতলা একটু ঝোল করবো এই জন্য। তো সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, অল্প একটু লবণ দিচ্ছি, আর বাটা মশলা দিচ্ছি অল্প। আর এই বাটা মশলাটার ভিতরে হচ্ছে মেন, এখানে অনেক কিছু আছে কিন্তু আদা, রসুন, ধনিয়া, জিরা, চাউল ভাজা সব কিছু মিক্সড করে আমি পাটায় বেটে নেই মশলাটা। আসলে ব্লেন্ডারের যে মশলাটা থাকে ওটা আমি বেটে একদম শান্তিও পাই না, মানে যে খেয়েও শান্তি পাই না, এই জন্য অভ্যস্ত হয়ে গেছে। তাই জন্য আমি মশলাটা কিন্তু কষিয়ে নিছি, দেখতেই পারছেন অল্প মশলা দিছি। তারপরে এই সমস্ত পিকচার যখন আবার চলে যাবে আপলোড করব, তখন কিছু কিছু ভাইয়েরা এসে সেরে বলবে, বিশেষ করে ভাইয়েরাই কিন্তু রান্না বান্নার খুঁত ধরে না এসে সেরে। আপনারা কিন্তু রান্না করেন না, তারপরেও কিন্তু রান্নার খুঁত ধরেন যে হলুদ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে। আসলে একটা পিকচার দেখে কখনোই রান্নার কিন্তু সব কিছু বিচার করা যায় না। তা পটলগুলা দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ কষাতে থাকবো, তারপর আবার একটু হালকা পানি দিয়ে তারপর আবারও কষিয়ে নিব। একটু ভালো করে সেদ্ধ হলে তাইলে ভালো হবে। আর যেখানে একটু পেঁয়াজ বেশি আছে তাইলে ঝোলটা একটু ঘন ঘনই হবে, এই জন্য ভাবলাম যে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে একটু সেদ্ধ করে নেই, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তা আমি কিন্তু প্রথমে কিন্তু মরিচের গুঁড়া কিন্তু অল্প দিছিলাম, এই জন্য কিন্তু এখানে কাঁচা মরিচ দিলাম। আর সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন সবাই কিন্তু জানেন আমি একটু ঝাল বেশি খাই, কেননা তরকারিতে একটু ঝাল কম হলে আমাদের ঘরে একদমই খেতে পারে না। মানে যে ছেলের বাবা তো একদমই পারে না, আমিও পারি না, সঙ্গে সঙ্গে কাঁচামরিচ দুই তিনটা খেয়ে ফেলি। এরকম কার কার অভ্যাস হয় জানি না। হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর আজকে ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল আজকেও, কেননা আমি পিঠা বানাইছি আজকে, তেলের পিঠা। এগুলো বানাইতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, মানে যে দাঁড়িয়ে থেকে আমার পা ব্যথা করতেছে, পরে ভিডিওটা এডিটিং করতে একটু সময় লেগে গেল, তাই এই জন্য একটু সময় লাগছে।
তারপরে কিন্তু আমি পটলের ভিতরে মাছের মাথার লেজগুলো দিয়ে দিব। অনেকে বলবে যে মাত্র দুইটা মাছের মাথার লেজ রান্না করতেছে, আসলে এখানে আমরা দুইজন মানুষ খাবো, আমার হাজব্যান্ড আর আমি। তো এই জন্য এটাই কিন্তু আমাদের জন্য বেস্ট। রাত্রে কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, ভাত খাবে না, শুধু দুপুরে খাবে। সে কিন্তু একটা মাত্র লেজ খাইছে, মাথাও খায়নি সময়ের অভাবে। আমি শুধু মাথা খাইছি, তাই কিন্তু আরও পড়ে রয়েছে। আর ঝোলের জন্য পানিটা আমি পাশের চুলায় যে গরম পানি দিয়ে রাখছিলাম সেটা দিচ্ছি, এই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে বলক এসে গেছে। আর উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়ি ছিটিয়ে দিলে কিন্তু আরও বেশি ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তাই ওই জন্য আমি করলাম কি ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই তো দেখেন পটলটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর মাছে মাছের মাথাগুলো যখন তো এখনও ঝোলের ভিতরে আছে, আমি আরেকটু অপেক্ষা করব যে চুলাটা কমিয়ে দেওয়ার জন্য আরেকটু অপেক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, যখন আবার খাওয়া দাওয়া হবে তখন আবার গরম হবে, তখন কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে, এজন্য লিভিয়ে দিলাম চুলাটা। যাই হোক, ভিডিওটা।